বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকেও প্রতিদিনের মতো কি কি রান্না করা হচ্ছে তাই নিয়ে একটি ভিডিও। তো দেখতে পাচ্ছেন সবজি কাটাকাটি করা হচ্ছে। আপনারা কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই সবজি রাখার চেষ্টা করবেন। সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি এবং প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট। দেখতে পাচ্ছেন এখানে লাল শাক নেওয়া হয়েছে। লাল শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। আর এই সবজিটার নাম কি বলুন তো? হ্যাঁ, ঠিক ঠিক ধরেছেন, এই সবজিটার নাম হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গা কিন্তু আমরা প্রতিদিন হচ্ছে খেয়ে থাকি সকালে, অনেক সময় রুটির সাথে ভাজি হিসেবে। খেতে কিন্তু খুব মজা লাগে। এখন যেহেতু রমজান মাস, আমরা সন্ধ্যা রাত্রের জন্য হচ্ছে চিচিঙ্গাটা ভেজে নিব। এখন একসাথে আসলে সবগুলো খাবার রেডি করার আগে সব কাটাকাটিগুলো একসাথে রেডি করে নেওয়া হয়। আম্মু এগুলো সব একসাথে করে নেয়, পরবর্তীতে হচ্ছে এগুলো রান্না করা হয়। আগে হচ্ছে কাটাকাটি সব একসাথে কমপ্লিট করা হয়, পরবর্তীতে হচ্ছে রান্নার কাজে ব্যবহার করা হয়। তো আজকে কি কি সবজি নেওয়া হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো পেঁপে, পেঁপেটা একটু পাকা পাকা হয়ে গিয়েছে। এখানে দুইটা বেগুন দেখা যাচ্ছে, সাথে হচ্ছে এটা একটা লেবু শরবতের জন্য, ওখানে একটি শসা, মানে সব খাবার একসাথে নিয়ে নেওয়া হয়। দেখতে পাচ্ছেন লাল শাক, লাল শাকে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি এবং আয়রন, যা অ্যানিমিয়া রোগীদের জন্য খুবই কার্যকরী। আপনারা কিন্তু অ্যানিমিয়া রোগী মানে যাদের রক্ত স্বল্পতা রয়েছে, শরীরে রক্ত নেই, শরীরটা ফ্যাকাশে হয়ে গিয়েছে সাদা সাদা, তারা কিন্তু লাল শাক খেতে পারেন। লাল শাকে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এছাড়াও লাল শাকে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এছাড়াও লাল শাক কিন্তু হার্টের জন্য খুব উপকারী এবং ডায়াবেটিস রোগ যাদের রয়েছে তাদের জন্য কিন্তু খুব উপকারী। এটি হচ্ছে লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। যেহেতু লাল শাকে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, এটা কিন্তু আমাদের হজমে সাহায্য করে। তো আপনারা চেষ্টা করবেন লাল শাক খেতে। ধনিয়া পাতা কেটে নেওয়া হয়েছে। বলুন তো এগুলো কী পাতা? এগুলো হচ্ছে পুদিনা পাতা। এখন যে পাতাটা কাটা হচ্ছে এটা পুদিনা পাতা। এটা হচ্ছে আমরা যখন মুড়ি মাখাবো তখন ব্যবহার করা হবে। মানে ইফতার এবং সন্ধ্যা রাত্রের যেসব খাবারগুলো রয়েছে সব একসাথে রেডি করে নেওয়া হয়। এখন দেখতে পাচ্ছেন যে শসা কেটে নেওয়া হচ্ছে।
শসা কিন্তু খুব ঠান্ডা জাতীয় একটা সবজি এবং শসার ক্যালোরি খুবই কম। আপনারা যারা ডায়েট করেন অবশ্যই শসা খাবেন। এছাড়াও শসা কিন্তু হচ্ছে শসাতে প্রচুর পরিমাণে পানি থাকে, 95% পানি থাকে, যার জন্য শসা আমাদের দেহকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আপনারা চেষ্টা করবেন প্রতিদিনের ইফতারিতে শসা রাখতে। শসা কিন্তু আমাদের হজমে সাহায্য করে। এছাড়াও শসা হচ্ছে ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে, আর বয়সের যে ছাপটা পড়ে সেটা কিন্তু শসার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। আপনারা কিন্তু প্রচুর পরিমাণে শসা খাবেন। শসা খেলে কিন্তু আপনাদের ক্যালোরি বাড়বে না, এর ফলে হচ্ছে আপনারা ঠিকঠাক থাকতে পারবেন। মানে যারা ডায়েট করেন বা যাদের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে তারা শসা খেতে পারেন। তো শসাগুলো হচ্ছে কেটে নেওয়া হলো, এগুলো সন্ধ্যার সময় ইফতারিতে খাওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি করা হয়েছে, মরিচ কাটা হয়েছে। এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হবে, কিছু রান্না করা হবে, কিছু রান্না করা হবে না, ইফতারিতে ব্যবহার করা হবে, এই জন্য ভাগ ভাগ করে নেওয়া হয়েছে। তো আম্মু হচ্ছে সবগুলো উপকরণ হচ্ছে আগে একসাথে রেডি করে নেয়, পরবর্তীতে এগুলো বিভিন্ন কাজের জন্য আলাদা করে রাখা হয়। এখন বেগুন কেটে নেওয়া হলো। বেগুনে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, এটি একটি পুষ্টিগুণ সম্পূর্ণ সবজি। বেগুন আমাদের হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে, এছাড়াও হজমে সহায়তা করে। চুলায় হচ্ছে মাংস রান্না করা হচ্ছে, আপনাদেরকে চুলার কাছ থেকে একটু নিয়ে আসলাম। এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করা হচ্ছে, কষিয়ে বসিয়ে দেওয়া হয়েছে আলু দিয়ে। আর পাশের চুলায় হচ্ছে খিচুড়ি বসানো হয়েছে, খিচুড়ি আর মুরগির মাংস করা হচ্ছে। তো আপনারা আজকে কে কী নিলেন ইফতারিতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বেগুন কেটে নেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে চপ তৈরি করা হবে। বেগুনে কিন্তু প্রচুর পুষ্টি রয়েছে। এটি হচ্ছে আমাদের হাইপার টেনশন যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু বেগুন খেতে পারেন। এছাড়াও বেগুন সমস্ত রোগীদের জন্যই ভালো, কিন্তু যাদের অ্যালার্জি রয়েছে, অনেকের বেগুনে অ্যালার্জি থাকে, তারা কিন্তু বেগুনটা হচ্ছে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এছাড়া একটা টেকনিক আছে যে লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে হচ্ছে আপনারা বেগুনটা খেতে পারেন পানিটা ফেলে দিয়ে। এখানে হচ্ছে চিচিঙ্গা কেটে নেওয়া হচ্ছে। চিচিঙ্গা কিন্তু খুব ঠান্ডা একটি তরকারি এবং চিচিঙ্গাতে ক্যালোরির পরিমাণ খুব কম। চিচিঙ্গাও খুব পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার, এটি দেহকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং হজমে সহায়তা করে। আপনারা চিচিঙ্গা খাবেন, এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং দেহের ভিতরে যে টক্সিন উপাদানগুলো আছে এগুলোকে বের করে দিতে সাহায্য করে।
এখন আম্মু রুটি বেলে নিচ্ছে। আমরা সন্ধ্যা রাত্রে হচ্ছে মাঝে মাঝে রুটি খাই, তবে আমার বাবা খায় কারণ তার ডায়াবেটিস রয়েছে। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা কিন্তু ভাত অ্যাভয়েড করবেন, কারণ ভাতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। আপনারা এর পরিবর্তে হচ্ছে রুটি খাবেন, কারণ রুটিতে কার্বোহাইড্রেটের পরিমাণ খুবই কম। এবং গমের রুটি খাওয়ার চেষ্টা করবেন, কারণ গমের রুটিটা স্বাস্থ্যসম্মত। আমরা যেই আটাটা কিনি এটা কিন্তু অতটা বেশি স্বাস্থ্যসম্মত না, তারপর চেষ্টা করবেন গমের রুটি খাওয়ার। আর ডায়াবেটিস রোগীরা হচ্ছে রুটি খাবেন, আর যাদের হচ্ছে এছাড়াও ডায়েট করেন তারাও হচ্ছে রুটি খাওয়ার চেষ্টা করবেন। রুটি কিন্তু স্বাস্থ্যসম্মত একটি খাবার। তো আম্মু রুটিগুলো বেলে নিচ্ছে, এগুলো আটা রুটি সন্ধ্যা রাত্রে খাওয়ার জন্য। তো আপনারা কে কী রান্না করেন এবং ইফতারিতে কে কী রাখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং ভিডিওটি কেমন লাগছে আমার ভিডিওগুলো তাও জানিয়ে দিবেন। তো অনেক কাজ করা লাগে কিন্তু আসলে সারাদিন ইফতারি করলেও, মানে সারা দিনের যে কাজটা সেটা কিন্তু অনেক অনেক কিছু রান্না করা লাগে, বোঝা যায় না। সন্ধ্যা রাত্রে খাবার, ভোর রাত্রের খাবার, আবার ইফতারি, অনেক রান্না বান্না। তো এই হলো বেগুন ভর্তা করা হয়েছে সন্ধ্যা রাত্রের জন্য। বেগুন ভর্তাটি আমার হচ্ছে এখন নামিয়ে নিয়েছিল। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।